হ্যাঁ, আমরা তো দক্ষিণ বন্দে মানে চরমন্তাজের রাঙ্গাবালি, ঠিক আছে, মানে মোটামুটি খুব শান্তিভাবে যাইতেছি আর কি। হ্যাঁ, খুব ভালোই লাগে। না, তেমন একটা না আর কি, পদ্মা সেতু হওয়ার মানে ভালোটা উন্নত হয়েছে, মোটামুটি আর কি ভালোই যাইতেছে। লঞ্চ অতটা মানে চাপ না, মোটামুটি ভালো আর কি। না, ভাড়া আগের ভাড়াই আছে, ভাড়া নেই, আগের ভাড়াই আছে।
আপনি কি প্রতি বছরই ঈদে বাড়ি?
না, আমি এই প্রথম।
না, আমরা প্রতি বছর যাই না, এবছর প্রথম আমরা বাড়ি যাচ্ছি। মানে আমাদের বাড়ি না, আমাদের রিলেটিভের বাসায়, এটা হচ্ছে ভোলাতে। হ্যাঁ, we are very excited and একটু ভয়ও লাগতেছে যেহেতু লঞ্চে করে যেতে হচ্ছে। Thank you. এবারই প্রথম। হ্যাঁ, আমার আমরা ঢাকায় সবাই সেটেল, ঢাকাতে ঈদ করা হয়।
খুব ভালো লাগতেছে। আসলে আমি কখনো গ্রাম ঢাকার বাইরে ঈদ করিনি, এই জন্য খুব ইচ্ছা ছিল। এই টিভিতে দেখা হয়, এরকম পরিবেশ আমি কখনো দেখিনি।
পরিবারে যাতে আনন্দ ঈদ করতে পারে এই জন্য ছোট বোনের বাড়িতে পাঠাচ্ছি। এই
আমি যাব রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নে, আমার বাড়ি ওখানে। লঞ্চে তো অনেক যাত্রী, মানে একে তিলঠাই নাই, কেউ বসে যাচ্ছে, কেউ শুয়ে যাচ্ছে, ডেকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সিট পাইছি, অনেক কষ্টে একটা সিট পাওয়া গেছে।
আমরা ভোলা যাচ্ছি, আমার শ্বশুরবাড়ি যাচ্ছি, শ্বশুরবাড়িতে ওখানে আর কি কোরবানি দিব, তো এই জন্য ভোলা যাচ্ছি। সদরঘাটের ব্যবস্থা আসলে বরাবর একই, মানে ভিড় যেটা লাগিয়ে থাকে সবসময় এটা লাগিয়েই আছে, এটা আমি কোনো পরিবর্তন আসলে দেখতেছি না। দুই ঘন্টা প্লাস বাচ্চাদেরকে নিয়ে এখানে দাঁড়ায় আছি, তিনটা বাজে আসছি, তিনটার আগে, এখন দেখেন কয়টা বাজে। পদ্মা হওয়ার কারণে যদি কমে যেত, আপনি দেখেন আমি কয়টা বাজে আসছি, তাহলে অনেক আগে আমি ঢুকে যেতে পারতাম না, হয়তো বা লঞ্চটা একটু পরে ছাড়তো, কিন্তু লঞ্চ যা বসতে তো পারতাম বাচ্চাদেরকে নিয়ে। এই যে একটা হয়রানি, এই যে বাচ্চাদেরকে নিয়ে ওইখানে দাঁড়াইছিলাম এক ঘন্টা, এখানে আধা ঘন্টার উপরে এখানে দাঁড়াই আছি, তাহলে এটা একটা হয়রানি না?
আমি তো কেবল যাচ্ছি, আমি তো এখন পর্যন্ত লঞ্চে উঠতে পারতেছি না। আমি যাব ধুলিয়ার লাইনে লঞ্চে।
আসলে ব্যবস্থাপনা ভালো, কিন্তু যেহেতু ঈদ যাত্রা সবাই একই সাথে যায়, ওই জন্য একটু জনসমাগম বেশি আর কি। আর লঞ্চের যাত্রাটা আসলে আরামদায়ক, চাপ আছে প্রচণ্ড, কারণ গাড়ির পথ যদিও সহজ, সময়ও কম লাগে, কিন্তু আরামদায়ক বিধায় অধিকাংশ যাত্রী লঞ্চেই যাইতে ইচ্ছুক।
লঞ্চ আজকে একটু ভিড় বেশি অন্যদিনের চাইতে।
কেমন মনে হচ্ছে পরিবেশ টরিবেশ সব মিলিয়ে?
তেমন মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ। আমরা দুইজন, আমার ওয়াইফ আমি। জি না, আমরা ঢাকা থাকি না তো, আসছিলাম আবার যাই।
হ্যাঁ, লঞ্চের পরিস্থিতি তো স্বাভাবিকভাবে আর কি, যাত্রী কোনো নামে নাই তো। আজকে যে যাত্রী আছে আমাদের লঞ্চের যে ক্যাপাসিটি আছে সেই যাত্রী হয় নাই।
কেমন ক্যাপাসিটি আপনার?
আমাদের মনে করেন ছয়শো ছেষট্টি জন যাত্রী আমাদের দিনে ক্যাপাসিটি, কিন্তু সেই যাত্রী নাই।
আর কেবিন?
কেবিন আছে মনে করেন আপনার আশি সিট বুক, আইসে তিরিশ সিট, তিরিশ সিট আইয়ে পৌঁছে আর কি। লঞ্চ সাতটায় ছাড়বে, কিন্তু কেবিন বুক কেবিন বুকিং করা আছে, লোক আইসে পৌঁছে নাই।
তাহলে যাত্রী কি কম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, যাত্রী কম না, ওই রকমের কোনো আপনার আহামরি চাপ লাল মনে নাই, দুইটা না লঞ্চ।
মনে হচ্ছে না? ঠিক আছে।